আন্দোলন ছড়িয়ে পড়েছে সেটাই ঠিক, because আজকে যা ঘটনা ঘটে গেছে সেটা এটা খুব অবভিয়াস ব্যাপার, এটা হওয়াই উচিত। কিন্তু আমরা শিল্পীরা আজকে এখানে যখন একসাথে গ্যাদার হয়েছি, অন্য কিছু না, আমাদের সবার একই মতামত, আমরা শুধু বিচার চাই।
আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বাঁধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে।
ধন্যবাদ।
Thank. এটা সত্যি সেটাকে শুনতে চাই, কারণ এখনো পর্যন্ত এতদিন হয়ে গেছে, রবিবার পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কোনো না কোনো তথ্য, না দোষীদের শাস্তি হলো, না দোষীদের ধরা পর্যন্ত পড়লো তারা। তো এটা তো অনেকটা ডিলে হয়ে যাচ্ছে না, তো এত এটা চলবে না, এটা করলে হবে না আমাদের।
আজকে একটা জিনিস ঘটেছে, সেটা জাস্টিস পাওয়ার জন্য আমরা এখানে একত্রিত হচ্ছি, কিন্তু এই জিনিসটা যাতে বারবার না ঘটে এবং মেয়েদের সেফটির কথা যেন আমাদের এবার ভাবতে হবে, তাই না? কারণ বারবার আমরা এরকম একটা ইনসিডেন্ট হবে, আমরা এইভাবে আন্দোলন করব, আবার কিছুদিন বাদে এরকম একটা হবে, সেটা ঠিক না। তো
এটা যে আজকে এখানেই হচ্ছে সেটা নয়, আজকে পুরো ভারতবর্ষ জুড়ে কিন্তু এই এরকম ঘটনা ঘটছে, বিদেশেও ঘটছে। ইভেন আমরা যারা ফিমেল আর্টিস্ট, যারা শিল্পী, তারা রাত বিরেতে বাড়ি ফিরি, রাতের একটা হোক দুটো হোক স্টেজে দাঁড়িয়ে গান করছি, তো সেখানে খারাপ মন্তব্য কিন্তু 100 জনের সামনে হলেও আমরা পাই। আমাদের বডি শেমিং থেকে শুরু করে সব কিছু হয়, সেটা তো আমরা কিছু করতে পারবো না, সবসময় প্রতিবাদ জানাতে পারি না। কিন্তু আজকে এই ঘটনাটাকে নিয়ে আমরা চাই এই প্রতিবাদটা জানাতে, যাতে এই ধরনের অসম্মান, মহিলাদেরকে এভাবে অসম্মান করা, তাদের সেফটি নিয়ে এতটা আমাদের প্রশ্ন, এতটা ভয়, কারণ বাড়িতে বেরোতে, আমাদের বাড়ির থেকে বেরোতে সবার খুব ভয় করছে, আর সেটা আমরা চাই না। এবার আমরা সেফলি বেরোতে চাই।
আমার মনে হয় যে আমাদের মানে যেখানে বাংলায় মা দুর্গার পুজো হয়, সেখানে বাংলায় এরকম একটি ঘটনা সেটা বোধহয় কাম্য না। মানে সারা ভারতবর্ষ বা প্রত্যেকটি মানুষের কাছে যে দৃষ্টান্তটা হচ্ছে যে যেই জায়গায় মা দুর্গার পুজো হয় সেখানে দাঁড়িয়ে মেয়েদের অপমান, এই জিনিসটা ঠিক না। এই জিনিসটাকে এবার বন্ধ করতে হবে।
আমাদের মন তো কেউ বাঁধতে পারবে না, হাত বেঁধে দিতে পারে, পা বেঁধে দিতে পারে, মেরে ফেলতে পারে, কিন্তু আমাদের আওয়াজ কখনো বন্ধ হবে না।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি পদত্যাগ দাবি করছি। ডাক্তার ওই দিন ওখানে এত নৃশংসতম অত্যাচারে খুব যন্ত্রণায় পৃথিবী থেকে চলে গেল। তার বাবা মায়ের কাছে গিয়ে অসহায় সদ্য সন্তান হারানো বাবা মায়ের কাছে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়ে নিয়ে তিনি পদত্যাগ করুন, এটাই আমাদের আজকের দাবি, এই ফোরামের দাবি। আমাদের।